সাইটিকা বাতের ব্যথা কমাতে, লিভারের দোষ ত্রুটি কমাতে, পায়ের ও হাঁটুর ব্যথা কমাতে, বদহজম কমাতে এবং হাঁপানি ও শ্বাসকষ্ট কমাতে করুন গোমুখ আসন। কিভাবে করবেন? প্রথমে দুই পা সামনে লম্বা করে বসুন। এবার বা পা ভাঁজ করে ডান পায়ের ওপর তুলুন আর ডান পা ভাঁজ করে বা পায়ের নিচ দিয়ে ঢুকিয়ে দিন। এবার বা হাত সোজা মাথার উপর দিয়ে তুলে পিছনে রাখুন এবং ডান হাত নিচ দিয়ে ধরে দুই হাতের পাতাকে লক করে ধরুন। এইভাবে মনে মনে 20 গুনতে হবে, নিঃশ্বাস স্বাভাবিক। এইভাবে একবার ডান হাতে আর একবার বাঁ হাতে করতে হবে। ধীরে ধীরে সকাল সন্ধ্যা করুন, ভীষণ উপকারী ব্যায়ামটি এবং খুবই সোজা। এইভাবে আপনি প্রতিদিন করুন, ভীষণ ভীষণ উপকার। আপনার সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস খুব দ্রুত ভ্যানিশ হয়ে যাবে এবং আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, হজম ক্ষমতা বাড়বে, লিভারের দোষ ত্রুটি কমবে এবং আপনার হাঁপানি, শ্বাসকষ্ট খুব দ্রুত কমে যাবে। ধীরে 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 প্রতিদিন অভ্যাস করুন। সেই সঙ্গে আপনার পাইলস কমবে, আপনার স্ত্রী রোগ কমবে, মূত্রপ্রদাহ কমবে, মনের কুচিন্তা কুভাবনা কমবে এবং মেয়েদের বক্ষস্থল খুব সুডৌল হয়। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন, ধীরে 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 অভ্যাস করুন। প্রথমে এক দুইবার করে করুন, পরে আপনি যখন আপনার অভ্যাস হয়ে যাবে এটি করার, তখন আপনি 5 বার করে করতে পারেন সকালে আর সন্ধ্যায়। ভীষণ ভীষণভাবে আপনার কোমরের যন্ত্রণা কমবে, পিঠের যন্ত্রণা, শিরদাঁড়ার যন্ত্রণা। একদম সোজা হয়ে বসতে হবে, শিরদাঁড়া সোজা। এভাবে আপনি করতে থাকুন প্রতিদিন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, একটু ফল খাবেন, আপনার সাধ্যমতো ফল খাবেন, জল খাবেন নিয়মিত। আমাদের প্রতিদিন 3 লিটার জল খাওয়া দরকার, 3 লিটার জল খাবেন। খাবার পাতে জল কম খাবেন, আগে জল খাবেন খাবার আগে 30 মিনিট আগে, অথবা খাবার 30 মিনিট পরে জল খাবেন। এভাবে আপনি প্রতিদিন ব্যায়াম অভ্যাস করুন এবং আপনি নিয়ম মেনে চলুন, আপনি একদম সুস্থ, আপনার কোনো রোগ ব্যাধি থাকবে না। একটি ব্যায়ামের মাধ্যমে একাধিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবার করার পরে তো আপনি বুঝতে পারবেন, আগে তো বোঝা যায় না উপকারটা কী হবে। নেক্সট আপনি করুন অর্ধ কুর্মা আসন। প্রথমে বজ্রাসনে বসুন, তারপর দুই হাত মাথার উপরে তুলুন এবং আস্তে আস্তে আপনার হাতকে সোজা উপরে তুলে আস্তে আস্তে সামনে নমস্কারের ভঙ্গিতে কপালকে মাটিতে ঠেকান। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন। ভীষণ উপকারী ব্যায়ামটি। বদহজম কমে, পেটে বায়ু জমা কমে, খিদে হয় না যাদের, তাদের পক্ষে খুবই ভালো। অম্ল অজীর্ণ কমে, মেরুদণ্ড শক্তিশালী হয়, আমাশয় কমে, জিয়ারডিয়া রোগ কমে এবং পায়ের পেশি শক্তিশালী হয়, ফলে পায়ের ব্যথা যন্ত্রণা দ্রুত কমে যায়। যারা হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন তাদের এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। হাঁটু ব্যথার একটি চমৎকার ব্যায়াম। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কাঁধের ব্যথা এবং রক্ত চলাচল ঠিক হয় শরীরের। এইভাবে আপনি প্রতিদিন 5 বার করে করুন। সকাল সন্ধ্যা খালি পেটে একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন এবং ঢিলাঢালা পোশাকে, টাইট ফিট পোশাকে যোগা করতে নেই। এভাবে প্রতিদিন অভ্যাস করুন। এটি হয়ে গেলে লাস্ট আপনি করবেন অর্ধ চক্রাসন। এইভাবে আপনি আপনার বজ্রাসনে বসবেন এবং বজ্রাসনে বসে আস্তে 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 আপনার শরীরকে পিছন দিকে হেলিয়ে দেবেন। অর্ধ চক্রাসন। অর্ধকূর্মাসন অভ্যাস করার পরেই অর্ধচক্রাসনটা অভ্যাস করলে উপকারটা অনেক বেশি হয়। বজ্রাসনে বসুন, কোমরকে উঁচু করুন, তারপর আস্তে আস্তে পিছন দিকে হেলে যান। এই হেলে যাওয়ার ফলে আপনার পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণাটা খুব তাড়াতাড়ি কমবে এবং আপনার শরীরের রক্ত চলাচলটা খুব ভালো হবে। আপনি সর্বাঙ্গীন সুস্থ থাকবেন, আপনার উজ্জ্বলতা বাড়বে, মনে প্রফুল্লতা বাড়বে, আপনি সবসময় আনন্দে থাকবেন, আপনার মনে আর কোনো কষ্ট থাকবে না। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখতে চান, ফেসবুক পেজটি ফলো করুন। নমস্কার।